নায়িকা তো এত সহজে হয়ে যায়নি, যদি পরিচালকদের খাটই কাঁপাতাম তাহলে একদিনেই হয়ে যেতাম, বেশি দিন নিতাম না। আমি এমন একটা নায়িকা যে আমাকে পেতে হলে কোটি কোটি টাকা হচ্ছে গুনতে হবে। আমি তো অনেক সুন্দর, আমাকে কিনতে হলে তো অনেক টাকা লাগবে, অনেক টাকা। অবভিয়াসলি তাকে 100টার উপরে মিউজিক ভিডিও করতে হবে। আর নাটক আমি মনে করি যে ভালো ভালো দেখে হচ্ছে 4-5টা করলেই এনাফ, আর সিনেমা একটা করলেই এনাফ। তখন আর সেই সিনেমা হচ্ছে জনপ্রিয়তা পেতে হবে অবশ্যই, তখনই নিজেকে নায়িকা দাবি করা যাবে। হ্যাঁ, তখন আমার খুব হাসি পায় যে এত বড় বড় মানুষের সাথে কাজ হয়েছে, তারা কখনোই নিজেকে নায়িকা দাবি করে না। তো
দেখেন ভাইরে ভাই, চলে আসে বাংলাদেশের সানি লিওন খাট কাঁপানো নায়িকা। একটা নায়িকার ভিতরে দেখেন কত গুণ আছে, সে নিজেই সবকিছু বলে বেড়াইতেছে এবং বকবক করতেছে। আসলে দেখেন এই নায়িকার কত গুণ তার ভিতরে আছে, যত রকমের বাংলা ডায়লগ, যত রকমের সানি লিওনের মতো কথাবার্তা তার ভিতরে আছে। দেখেন কি অহংকারী এক নায়িকা আমাদের বাংলাদেশে আছে। আর তার কথাবার্তা আপনারা শুনলে আসমান থেকে জমিনে পড়ে যাবেন, এরকম ধরনের কথাই সে বলে। তার নাকি কি রূপ বাড়ায় পড়ছে, রূপ বায়া বায়া নাকি পানি পড়ে, আর তার জন্য নাকি শত শত লোক বসে আছে এবং কোটি কোটি টাকা দিয়ে তাকে অফার করে, এরকম লোকও আছে। সে এটা কখনোই ভাবে না যে আসলে সবাই তারে পতিতালয়ের মতো দেখে এবং ব্যবহার করে, আর সে নিজেকে দাবি করতেছে যে শ্রেষ্ঠ নায়িকা। সে নাকি শাকিব খানকেও পছন্দ করে। কি রে ভাই, কোন পাগলে পাইছে এই মাইয়াটারে? বাংলাদেশে উদ্ভব হয়েছে পাগল একটা নায়িকা। দেখবেন ইন্টারনেটে যত রকমের কথাবার্তা আর যত রকমের উল্টাপাল্টা কথা এই অনলাইনে দেখা যায় এই নায়িকার ভিতরে। কি একটা নায়িকা হয়ে গেছে, কি একটা দেহ হয়ে গেছে তার, কি চেহারা হয়ে গেছে তার। সে নাকি চারটা জামাই ব্যবহার করার যোগ্যতা রাখে। কি একটা পাগল নায়িকা আমাদের বাংলাদেশে আইছে, সেটা আপনারা স্বচক্ষে দেখেন, দেখেই বুঝবেন। দেখেন।
নায়িকা তো এত সহজে হয়ে যায়নি, যদি পরিচালকদের খাটই কাঁপাতাম তাহলে একদিনেই হয়ে যেতাম, বেশি দিন নিতাম না। আমি এমন একটা নায়িকা যে আমাকে পেতে হলে কোটি কোটি টাকা হচ্ছে গুনতে হবে। আমি তো অনেক সুন্দর, আমাকে কিনতে হলে তো অনেক টাকা লাগবে, অনেক টাকা। অবভিয়াসলি তাকে 100টার উপরে মিউজিক ভিডিও করতে হবে। আর নাটক আমি মনে করি যে ভালো ভালো দেখে হচ্ছে 4-5টা করলেই এনাফ, আর সিনেমা একটা করলেই এনাফ। তখন আর সেই সিনেমা হচ্ছে জনপ্রিয়তা পেতে হবে অবশ্যই, তখনই নিজেকে নায়িকা দাবি করা যাবে। হ্যাঁ, তখন আমার খুব হাসি পায় যে এত বড় বড় মানুষের সাথে কাজ হয়েছে, তারা কখনোই নিজেকে নায়িকা দাবি করে না।
তোমরা ভাই কয়দিন ধরে মিডিয়ায় এসে নিজেকে নায়িকা দাবি করো, বাট আমার ব্যাপারটা কিন্তু আলাদা। আমি নিজেকে নায়িকা দাবি করি কেন? কারণ আমার ভিতরে হচ্ছে ওই গুণ আছে, আমার ভিতরে হচ্ছে ওই প্রতিভা আছে, যার কারণে হচ্ছে আমি নিজেকে নায়িকাটা দাবি করি। নায়িকা তো এত সহজে হয়ে যায়নি, যদি পরিচালকদের খাটই কাঁপাতাম তাহলে একদিনেই হয়ে যেতাম, বেশি দিন নিতাম না। অনেক কষ্ট করে এই একটা জায়গায় এসেছি, একটা নিজের পজিশন গড়ে নিয়েছি। আর কে বলেছে যে বিছানায় গেলেই হচ্ছে কাজ পাওয়া যায়? আমিও তো আজকে একটা কাজে চলে এসেছি। তো আমার যাদের সাথে কাজ হয় তারা খুবই ভালো মাইন্ডেড, অ্যান্ড হচ্ছে আমি মানুষ দেখে কাজ করি, যেটা আমার কাছে মনে হয় যে না, এই মানুষটা ভালো, এই চ্যানেলে আমার আগেও কাজ হয়েছে, এই চ্যানেলটা হচ্ছে আমার বিশ্বস্ত একটা চ্যানেল, এই চ্যানেলে আমাকে কাজ করতেই হবে, তো এটাতে কাজ করি। আর যে মানুষদেরকে আমার সুবিধা মনে হয় না, দেখলে হ্যাবলা স্যাবলা মানে একটু গ্রিঙ্গি আছে, ওইগুলোর থেকে হচ্ছে 10 হাত দূরে। না, আমাকে অফার দেওয়ার সাহস পায় না, কারণ ওই যে আমি তো অনেক সুন্দর, আমাকে কিনতে হলে তো অনেক টাকা লাগবে, অনেক টাকা, আর অনেক টাকা আমার মনে হয় না যে এখনো হয়েছে তাদের কাছে।
আপনাকে কিনতে হলে কত টাকা লাগবে?
দেখেন না, আমাকে এখন অনেকেই অফার করে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ পর্যন্ত অফার করে, বাট আমি হচ্ছে মশা মেরে হচ্ছে হাত নষ্ট করি না। ওই 4-5 লাখ টাকা দিয়ে কি কিছু হয় ভাই? মানে লেভেল অনুযায়ী তো চলতে হবে। আমি এমন একটা নায়িকা যে আমাকে পেতে হলে কোটি কোটি টাকা হচ্ছে গুনতে হবে। আমি মনে করবো যে আমি এভাবে।
তো আপনারা দেখতেই পারলেন খাট কাঁপানোর নায়িকার কি কথাবার্তার সাইজ, রূপে গুণে রসে ভরপুর এই নায়িকা।